প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এমন ধন দৌলত ছিল না যে ধন দৌলত দিয়া মানুষদেরকে খাওয়ায়া তার নিজের প্রতি আকৃষ্ট করবেন? ছিল এরকম? এবং এরকম চলচাতুরি ছিল যে সব মানুষদেরকে আমার প্রতি আকৃষ্ট করমু? কারোর টাকা পয়সা দিছে, অথবা কারোর ঘরবাড়ি বানিয়ে দিছে, অথবা কারোর ক্ষমতা দিছে, অথবা কোনো নেতৃত্ব দিছে, এরকম মানে চল চাতুর দিয়া তার প্রতি আকৃষ্ট করেন নাই। এটা তাকে এইভাবে তাকে বানানো হয় নাই। রসুল জীবনে কি কোনো ছল চাতুরি ছিল? কথা কয় না, ধোকাবাজি ছিল? কোনো প্রতারণা, মিথ্যা ইত্যাদি কিছুই ছিল না। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কিছুক্ষণ আগে বললেন যে ফরজ, ভালোবাসতেই হবে। এবং অনেক আয়াতে কারিমা রয়েছে, আমি বললে অনেক সময় লাগবে, যে সেখানে বলা হয়েছে বিস্তারিত সব কিছুর চাইতে আল্লাহর সাথে আল্লাহকে ভালোবাসতে হলে একমাত্র শুধুমাত্র রসুলের ভালোবাসা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। তবে এখন বলে যে রসুলকে যে কেউ দেখলেই ভালোবাসায় পড়ে যায়। একটা শিশু যদি রাসূলের সাথে চলে, শিশুটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে রাজি না। একজন যুবক যদি রাসূলের সাথে চলাফেরা করে, তারপরে তার সাথে ছাড়তে রাজি না, তাকে ছাড়তে রাজি হয় না। একজন বুড়ো মানুষ, সেও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যায়, তাহলে সেও কিন্তু রাসূলকে ছাড়া ভালো লাগে না। একটা উট প্রাণীও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়, তাহলে উটটাও রাসূলের সামনে থেকে যেতে চায় না। উসনুনে হান্নানা, একটা মরা খেজুর গাছ, যে খেজুর গাছের হেলান দিয়া খুতবা দিতেন, ওই উসনুনে হান্নানাটা ফেলে দেওয়া হয়েছিল। হু হু করে কান্না শুরু করে দিল। আর কোন মানুষ, সাহাবায়ে কেরাম, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কান্নার আওয়াজ শুনলেন। সবাই ভাবলেন মনে হয় যেন মানুষে কান্নাকাটি করে, কিন্তু না, কেউ কান্দে নাই। সবাই দেখলো যে এই মরা খেজুর গাছের ডালটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কান্নাকাটি করছে। আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি মনে হয় আমাকে আর ভালোবাসেন না, আপনি মনে হয় আমাকে ফেলে দিয়েছেন, আপনি মনে হয় আর আমাকে পছন্দ করেন না, যার জন্য আমার মন চায় না, মনটা আর চায় না, মনটাও মানে না। ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জান্নাতের মধ্যে দেখতে চাই, কথা যদি না বলেন, কিয়ামত পর্যন্ত আমি আমার কান্না থামাবো না।
প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকুন পরিমাণ ভালোবাসলে, কতটুকুন চোখের অশ্রু পালালে, কতটুকুন প্রেম করলে, ভালোবাসলে রসুল আপনাকে স্বপ্নে যোগে দেখাবেন। আপনি তবজব করতে থাকেন আর আল্লাহর কাছে বলতে থাকেন, অশ্রুর পানি ছাড়তে থাকেন। রাতের অন্ধকারে উঠে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমার সব, আমার রসুল আমার সব, আর আমার কিছুই নয়। একটু কান্নাকাটি করেন আর রাতের অন্ধকারে আল্লাহর হাবিবকে প্রাণ ভরে সালাম দেন। খোদার কসম, আপনি যদি একটা সালাম দেন, আল্লাহর হাবিবের কাছে 10 বার সালাম পাঠানো হয়। প্রিয় ভাইয়েরা আমার, অনেক অনেক প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কেউ দেখলেই তা ভালোবাসায় পড়ে যেত। ভাইরা, আমাদের একজনের এক এক পছন্দ, ঠিক না? কথা কয় না। আমার পছন্দের লোক কি আপনার পছন্দ মিলবো? এক একজনের পাঞ্জাবির কালার এক এক রকম, মানে আপনার কাছে পাঞ্জাবির কালার এটা ভালো লাগে, আমার কাছে এটা ভালো লাগে, আপনার কাছে এটা ভালো লাগে, ঠিক না? মানে আপনি যেটা পরছেন এটা আমার কাছে ভালো লাগে না, ঠিক না? আবার আমি যেটা পরছি হয়তো আপনার কাছে নাও ভালো লাগতে পারে। মানুষের রুচিকে এইভাবে তৈরি করা হয়েছে। রাসূল একটা জিনিস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক মেহমান, এমন এক সৃষ্টি, এমন এক মহামানব। শত্রুর কাছেও রসুল ভালো, বন্ধুর কাছেও রসুল ভালো, শিশুদের কাছেও রসুল ভালো, কাফির মুশরিকদের কাছেও রসুল ভালো, ইমানদারদের কাছে রসুল ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কারোর কোনো ঘৃণা এ পর্যন্ত নাই। তিনি এমন এক আল্লাহ পাক তাকে তৈরি করেছেন, যার দিকে তাকালে কারোর ঘৃণা আসে না, যার দিকে তাকালে সাহাবায়ে কেরাম বলতেন আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। রসুলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে খাইতে আসি নাই, আপনাকে একটু নজর দেখবার জন্য এসেছি। পেট ভরে যায়, ইমান ভরে যায়, ইবাদত পরিপূর্ণ হয়ে যায়, দুনিয়া পরিপূর্ণ হয়ে যায়, আখিরাত পরিপূর্ণ হয়ে যায়।